দর্শক আসসালামু আলাইকুম, আমি ভোট কেন্দ্র থেকে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে ঝিনাইদহ চার আসন থেকে। ঝিনাইদহ চার আসনের এই মুহূর্তে অবস্থান করছি কাশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই ভোট কেন্দ্রে সকাল থেকে ভোটাররা উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমার পেছনে যে সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ রাশেদ খানের পক্ষে যারা এখানে লড়ছেন তাদেরকে আমরা পেয়েছি। মূলত আমরা প্রতিপক্ষকেও খুঁজবো, তাদের সাথেও আমরা কথা বলবো। আমরা ভোট কেন্দ্রের ভিতরে যাব, সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে নারী ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি পুরুষ ভোটারের থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। ব্যাপক জল্পনা কল্পনার মধ্য দিয়ে সকল অবসান ঘটিয়ে কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে পেয়েছি সম্মানিত এলাকার নেতা, তার সাথে আমরা কথা বলবো মিলন ভাইয়ের সাথে। মিলন ভাই, যদি বলতেন যে কাশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি কি এই মুহূর্তে দুপুরবেলা?
সর্বশেষ পরিস্থিতি এই মুহূর্তে সকাল সাড়ে সাতটার থেকে বিরতিহীনভাবে এখানে ভোট গ্রহণ চলছে। এখানে সাধারণ মানুষের যে মনের ভিতরে যে একটা আনন্দ উদ্দীপনার ভিতর দিয়ে অনেক দিন পরে যে তারা তাদের নিজস্ব প্রতীকে, যার যার পছন্দের প্রতীকে ভোট দিচ্ছে এবং সেখানে আমরা আশা করছি আমরা এখানে দীর্ঘদিন ধরে এই সেন্টারে ধানের শীষের প্রতীক সর্বসময় বেশি ভোট পাই। এখানে আমরা আশা করছি এবারও আমরা এখানে সর্বোচ্চ বেশি ভোট পাবো ইনশাল্লাহ।
আপনাদের নেতা বর্তমানে রাশেদ খান, তিনি কি ভোট দিয়েছেন, দিতে পেরেছেন?
হ্যাঁ, উনি ওনার ওনার যে সাত সাত নম্বর ওয়ার্ডে উনি ভোট দিয়েছেন। উনি ভোট দিয়ে এখন উনি প্রত্যেকটা ইসে যাচ্ছে, অঞ্চলে যাচ্ছে, সেখানে কেন্দ্রে যেয়ে কেন্দ্রের সফর করছে সে।
সকাল থেকে কত পার্সেন্ট ভোট পড়েছে বলে আনুমানিক ধারণা করছেন?
তবে আমরা আশা করছি এ যাবৎ মনে হয় সম্ভবত ফিফটি প্লাস হয়ে গিয়েছে, ফিফটি প্লাস।
আচ্ছা,
আর আমরা যারা সাড়ে চারটা পর্যন্ত আমাদের ভোট আছে, এখানে আমাদের তেত্রিশশো তেত্রিশ ভোট মোট ভোট আমাদের এই এই সেন্টারে।
সাড়ে চারটা পর্যন্ত আছে।
সেখানে আমরা আশা করছি আমরা তিন হাজারের উপরে আমরা এখানে ভোট আমাদের পুল হবে ইনশাল্লাহ।
প্রতিপক্ষকে নিয়ে কোনো অভিযোগ আছে কিনা?
না, এখানে আমরা উভয় মিলে আমরা এখানে আরও দুজন প্রার্থীর লোকজন আছে, দাঁড়িপাল্লার প্রার্থীর লোকজন আছে, এখানে কাপপিরিচির লোকজন আছে। আমাদের ভিতরে কোনো সমস্যা নেই, আমরা শান্তিপূর্ণভাবে ভোট এখানে প্রদান করছি।
কত বছর পরে এরকম সুন্দর সুষ্ঠু নির্বাচন দেখছেন আপনার বয়সে আপনি?
আমার বয়সে এর আগেও অনেক ভোট করেছি, কিন্তু সতেরো বছর আমরা কোনো ভোট দিতে পারি নাই। আমরা সাধারণ মানুষের যে আনন্দ উদ্দীপনা ভাবে যে ভোট দিচ্ছে, অনেক দিন পরে, এত সতেরো বছর পরে আমরা নিজস্ব যার যার নিজস্ব প্রতীকে ভোট দিচ্ছি।
দুপুর গড়িয়ে গেল, আর বেশি সময় নাই। আপনার এলাকায় যারা ভোটারের মা বোনরা আছেন বা ভোটার আছেন, আমার নিউজের মধ্য দিয়ে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আপনারা আপনাদের পছন্দের প্রতীকে ভোট দিবেন, দিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনারা অবদান রাখবেন।
রাশেদ খানের বিজয়ের কতটা আশাবাদী আপনার নেতার বিজয়ে আপনি?
আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, এখানে আমরা নির্বাচিত হব ইনশাল্লাহ। যেহেতু আমাদের প্রতীক ধানের শীষ, ধানের শীষের প্রতীকের জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। ইখলাস ভাই, আপনি যদি কিছু বলতেন, ভোট কেন্দ্রে কি অবস্থা, আপনারা কি দেখছেন, সকাল থেকে অপেক্ষা করছেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সাড়ে সাতটায় ভোট শুরু হওয়ার পর থেকে শান্তিপূর্ণভাবে বিরতিহীনভাবে ভোট চলছে। ভোটের পরিবেশ সন্তোষজনক এবং জয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী।
প্রতিপক্ষে কোনো রকম কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, এখানে এই কেন্দ্রে কাশীপুর সরকারি প্রাথমিক কেন্দ্রে কোনো সহিংসতা বা কোনো অভিযোগের বিন্দুমাত্র ছায়া আমরা এখনো দেখতে পারিনি। আশা করছি ভোটের শেষ পর্যন্ত শান্তিপূর্ণ ভোট হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম সম্মানিত নেতাকর্মীর সাথে। এখানে ধানের শীষ প্রতীক নিয়ে রাশেদের পক্ষে লড়ছেন তারা এবং তারা ধানের শীষ প্রতীককে বিজয়ী করেই ঘুরে ফিরবেন তেমনটি কিন্তু তারা আশাবাদী এবং এখানে অপেক্ষা করছেন সেই আশাতেই বুক বেঁধে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার ভোটাররা কিন্তু অলরেডি সকাল থেকে ভোট দিয়ে গেছেন। এখন বর্তমানে যে পরিস্থিতি সেই পরিস্থিতি আমি তুলে ধরার চেষ্টা করছি ঝিনাইদহ চার আসন থেকে আমি শারমিনারা যুক্ত আছি। আপনারা জানেন সকাল থেকেই শৈলকুপা, ঝিনাইদহ এক আসন, দুই আসন, চার আসন পর্যন্ত আমরা এসেছি এবং আপনাদেরকে প্রতিটি আসনের কেন্দ্রে আমরা গেছি এবং আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং কোনো প্রার্থী দলমত নির্বিশেষে কিন্তু কোনো প্রার্থী আমরা কারো কাছ থেকেই কোনো ভোটারের কাছ থেকেও কোনো রকম কোনো সহিংসতা আমরা দেখতে পাইনি বা কোনো অভিযোগ এখন পর্যন্ত আমরা পাইনি। সুন্দর সুষ্ঠু ধারার একটি নির্বাচন দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে আমরা নিয়ে যাব ভোট কেন্দ্রের ভিতরে, সেখানে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি কাশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে ভোটারের যে আমরা যদি একটু সম্ভব হয় আমরা একটু কথা বলবো ভোটারের সাথে যে তারা ভোট দিয়েছে কিনা। আপনারা ভোট দিয়েছেন? এখনো ভোট দিতে পারেননি কেন?
না,
কখন এসেছেন?
এই মাত্র আসলাম।
ভোট দিয়েছেন খালা?
দিয়েছি দিয়েছি দিয়ে
হ্যাঁ, পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন? নষ্ট হয়নি তো ভোট?
দিয়ে না না, দুটো।
কয়টি ব্যালট ছিল? সঠিকভাবে দিয়েছেন?
আচ্ছা দিয়েছি।
আচ্ছা, প্রার্থী যদি জয়ী হয়, আপনার পছন্দের প্রার্থী যাকে ভোট দিলেন, কি আশায় তাকে ভোট দিলেন? কি আশা তার কাছ থেকে কি চান?
কি চাই, সে পাশ করুক, বাংলাদেশ স্বাধীন করুক,
এইটুকুই। বাংলাদেশ স্বাধীন করবে, আচ্ছা, ভালো কিছু করবে দেশের জন্য, এইটুকুই তো চাওয়া, আর তো কোনো চাওয়া নাই আপনাদের।
সবাইকে দেশের জন্য ভালো করুক। না
হ্যাঁ খালা বলেন, ভোট দিয়েছেন আপনি? আসেন একটু বলেন, আমরা শুনি। পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন?
পারিছি।
কোনো সমস্যা হয়নি তো?
না, সমস্যা হয়নি, ভালোভাবে দিয়েছি।
আচ্ছা, আহ আপনার প্রার্থী বিজয় লাভ করলে তো কি চান তার কাছ থেকে?
আমরা দেশ ভালো চাই, দেশটা ভালো থাকুক, ঠান্ডা
শুধু দেশ ভালো থাকলেই আপনারা খুশি।
খুশি।
দর্শক শুনছিলেন, হ্যাঁ বলেন।
আমাদের আমাদের যদি সে খুশির মনে যা ইচ্ছা থাকে গরিব মানুষ সেভাবে দিতে পারে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
বুঝেছেন, আমরা চাই।
দর্শক, আমরা কথা বলছিলাম ভোটারদের সাথে, তাদের একটাই চাওয়া, দেশ ভালো থাকুক, আগে সবার আগে বাংলাদেশ, এই দেশ যেন ভালো থাকে, এমনটি কিন্তু তারা আশা করছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এই ভোটার কেন্দ্রে এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরুষ ভোটার এবং এখানে এখন পর্যন্ত এই যে নারী ভোটার অপেক্ষা করছে। এখন বাজে বেলা একটা সাঁইত্রিশ, একটা সাঁইত্রিশ বাজে বেলা দুপুর। দুপুরবেলা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুপুর একটা সাঁইত্রিশ বাজে ঝিনাইদহ কালীগঞ্জ চার আসনের এই মুহূর্তে কাশীপুর যে ভোট কেন্দ্র সেখানে আমরা অবস্থান করছি এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নারী পুরুষ ভোটারের সর্বশেষ কি পরিস্থিতি এখানে আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে জানাবেন এবং কোনো তথ্য থাকলে আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সাইডে নারী ভোটার, এই সাইডে পুরুষ ভোটার। এখন দুপুর একটা সাঁইত্রিশ বাজে। এই মুহূর্তেও কিন্তু এই রৌদ্রের ভিতরে নারী পুরুষ সকলেই কিন্তু একই মাঠে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে তারা ভোট দিচ্ছেন এবং তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দেওয়ার জন্য তারা এখানে অপেক্ষা করছেন। তাদের কোনো চাওয়া নাই। আমরা ভোটারদের কাছে জানতে চেয়েছি আপনারা আপনাদের পছন্দের প্রার্থী বিজয়ী হলে কি চান, তারা বলেছে আমরা আগে সবার আগে বাংলাদেশকে সুন্দর দেখতে চাই এবং সঠিকভাবে যেন পরিচালনা করে এবং কোনো রকম কোনো সহিংসতা যাতে বাংলাদেশে না থাকে সেরকম বাংলাদেশ আমরা দেখতে চাই। সবার আগে বাংলাদেশ আমরা চাই শান্তিপূর্ণময় বাংলাদেশ, সে যে বাংলাদেশে কোনো অশান্তি থাকবে না, কোনো মাদক থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, এরকম বাংলাদেশ তারা চায়। যে কারণে কিন্তু তারা ছুটে আসছে তাদের প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে, যার যার প্রার্থীকে ভোট দেওয়ার জন্য একসাথে আসছে। সব দলের প্রার্থী ভোট দিচ্ছে যার যার ইচ্ছে মতো, খুশি মতো। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দেবেন, অবশ্যই যোগ্য ব্যক্তিকেই বুঝে দেবেন। দর্শক, এই ছিল সর্বশেষ চার আসন থেকে ঝিনাইদহ। আমি শারমিনারা এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম। পরবর্তীতে অন্য কেন্দ্র চলে যাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।